আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিসসালাত, আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিসসালাত, জুমার আজান হলে মসজিদে দৌড়াও, ফান্তাশিরু ফিল আরদ, মসজিদ থেকে বের হও। জোরে কোন সুবহানাল্লাহ। বের হইতে বলছে, আমি কিছুক্ষণ আগে বলছি বের হবেন কেন? আপনার আপনার চাকরিতে জয়েন করেন, আপনি জমিনে যান, অফিসে যান, আপনার কর্মে আপনি যান, রিজিকের জন্য তুমি মসজিদ থেকে বের হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মসজিদ থেকে বের হও, এখন মসজিদে ঘুমাই দেখি, তাহলে আল্লাহর সাথে সংঘর্ষ হইল না? আরে ভাই, আপনি আপনার আওলাদকে, আপনার বিবিকে, আপনার আওলাদকে যদি নামাজি করে মরতে পারেন, কোনো কিছু করতে হবে না, আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিনা হিসেবে জান্নাত দিবেন, বেশি কিছু করতে হবে না। মা বাবার খেদমত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিবি বাল বাচ্চাকে পর্দায় রাখেন, আল্লাহর দিকে দাবিত করেন, ওই ব্যক্তিটা জান্নাতে যাবে নিশ্চিত। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই সমস্ত হাজিদের উসিলায় আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাদেরকে নামাজি বলে কবুল করুক, সকলের হাজত সবাইকে রব্বুল আলামিন শারীরিক সুস্থতা দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা এই কামনাই করি, ও আল্লাহ তুমি যাদেরকে কবুল করেছ, লক্ষ লক্ষ কোটি কোটি হাজিরা গেছে, যা দোয়া তুমি কবুল করেছো তাদের উসিলায় আমরা হিলটেক্সের মানুষকে তুমি আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন।